নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। কিছুদিন আগেই CBI তলব করেছিল অদিতি মুন্সির স্বামী অর্থাৎ তৃণমূলের কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে এবং শওকত মোল্লাকে। যদিও CBI এর সেই তলবে সাড়া দেননি বিধাননগর পুরসভার এই তৃণমূল কাউন্সিলর এবং বিধায়ক শওকত মোল্লা। দেবরাজের আরও একটা পরিচয় রয়েছে, তিনি গায়িকা তথা তৃণমূলের আর একজন বিধায়ক অদিতি মুন্সির স্বামী। নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে দুবার CBI এর তলবে হাজিরা দিয়েছিলেন দেবরাজ। এও জানিয়েছিলেন একবারের জায়গায় 100 বার ডাকলেও আসবো। সেই পুরনো একই কথা বারবার তাদের মুখে শোনা গিয়েছিল। এদিন না যাওয়ার কারণ হিসেবে দেবরাজ জানিয়েছেন যে তিনি ভোটের কাজে ব্যস্ত রয়েছেন আর সেই জন্য তিনি এখন যেতে পারবেন না। তবে 4 জুনের পর যে কোনো দিন তাকে ডাকা হলে তিনি যাবেন এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তিনি তার সাধ্যমতো সাহায্য করবেন। যদিও তৃণমূলের second in command Abhishek Banerjee তিনি বলেছিলেন যে ভোটের মধ্যে ফের বাংলায় কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে অভিযান চালাতে চাইছে এই বিজেপি। আর অভিষেকের ওই দাবির কিছুক্ষণ পরেই রাতেই CBI এর নোটিশ পৌঁছে গিয়েছিল দেবরাজের কাছে। তবে তার থেকেও বড় চাঞ্চল্যকর ঘটনা যেটা, এসবের মধ্যে এবার রেশন দুর্নীতি কাণ্ডে ED ডেকে পাঠালো ঋতুপর্ণা সেনগুপ্তকে। এর অনেক আগে 2019 সালে জুলাই মাসে এই অভিনেত্রী Rituparna সেনগুপ্ত এবং অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে রোজভ্যালি কাণ্ডের তদন্তকারী সংস্থা ED জিজ্ঞাসাবাদ করেছিল। তবে রেশন দুর্নীতি কাণ্ডে এই প্রথম ঋতুপর্ণাকে তলব করা হলো। ED র একটি সূত্র জানাচ্ছে, ঋতুপর্ণা বর্তমানে আমেরিকায় রয়েছেন। বুধবার ইমেলে তাকে তলব করা হয়েছে। কিন্তু কেন তাকে এই তলব করা হলো? সূত্রের খবর, রেশন দুর্নীতিতে গ্রেপ্তার এক অভিযুক্তর সঙ্গে টলিউড অভিনেত্রীর প্রায় 1 কোটি টাকা নগদ লেনদেনের হদিশ মিলেছে তদন্ত করতে গিয়ে। তার কারণ কি এবং সেই 1 কোটি নগদ টাকা কোথায় গেল শেষ পর্যন্ত, সেটা জানতেই এবারে ঋতুপর্ণাকে ডেকে পাঠানো হয়েছে। 2019 সালের পর দীর্ঘ 5 বছর পর আবার একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ED ডেকে পাঠালো অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। অন্যদিকে রোজভ্যালি কাণ্ডের তদন্তকারী সংস্থা ED জিজ্ঞাসাবাদ করেছিল, সেই সময় বাংলা ছবি প্রযোজনা করেছিল রোজভ্যালি সংস্থা। সেই সূত্রেই ঋতুপর্ণার সঙ্গে সংস্থার যে কর্ণধার বা ডিরেক্টর ছিলেন গৌতম কুণ্ডু, তার যোগাযোগ ছিল বলে ED র তরফে সে সময় জানানো হয়েছিল। রেশন দুর্নীতি মামলায় ED র হাতে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি ইতিমধ্যেই জেলবন্দি।
বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য, রেশন ব্যবসায়ী বাকিবুর রহমান এবং শাসক দলের বেশ কয়েকজন নেতা এবং তাদের ঘনিষ্ঠকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে ED. আর রেশন দুর্নীতির তদন্তে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে গত 5ই জানুয়ারি ED র আধিকারিকেরা আক্রান্ত হয়েছিলেন এবং সেই আক্রান্তের পরে কি ঘটনা ঘটেছিল সেটা সারা রাজ্য এবং সারা দেশবাসী দেখেছিল। এখন দেখার যে এই ঋতুপর্ণা তিনি ED র ডাকে সাড়া দিয়ে শেষ পর্যন্ত আসেন কিনা এবং যদি আসেনও এই 1 কোটি টাকা নগদ তিনি কাকে দিয়েছিলেন সেটা শেষ পর্যন্ত তার কিছু সুরাগ বা তথ্য পাওয়া যায় কিনা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।